আপনি মুফতি হন, মুহাদ্দিস হন, আদিব হন, আলিম হন, আপনি ইমাম হন, বক্তা হন, কি হন সেটা দেখার বিষয় নাই। যত বড় হন না কেন, যদি বউকে ঠকায়া বউয়ের দেনমোহর না দিয়ে যদি আপনি মরে যান, কিয়ামতের ময়দানে জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। কয়জন দেন নাই? হ্যাঁ, দেবেন খোনা নেওয়ার সময় তো সুন্দর গনি নিছেন, 1000 টাকা কম, বুড়ের তাল কি হবে না। বাবা কি বুড়ের পাওয়ার, ছেলের বাপটা বিয়ে হবে না। আমার ভাইয়েরা, এখন যে বউয়ের দেন মোহর দেন নাই, সমানে 8টা 9টা সোয়া প্রোডাকশন দিছেন, কি বউয়ের কষ্ট হয় নাই? এ বউয়ের কষ্ট হয় নাই? 8টা ছাওয়া যে স্ত্রী, যে মহিলার 8টা ছাওয়া হয়েছে, কষ্ট কি কম করছে? আপনি কত বড় নিমক হারাম, কত বড় নিমক হারাম, আপনি আজ পর্যন্ত বউয়ের দেন মোহর পরিশোধ করেন নাই। মেয়েটাকে বিবাহ দিয়েছেন, আজ পর্যন্ত মেয়ের হক আদায় করেন নাই। কথা বলেন। সম্মানিত মুসলমান ভাইয়েরা, তাহলে ওয়াকিমুস সালাহ কি করতে হবে? নামাজ কায়েম করতে হবে। আমার বন্ধুগণ, ওয়াকিমুস সালাহ, রব্বুল আলামিন বললেন নামাজ কায়েম করো, আর কি করো? যাকাত দাও, ওয়াতুজ যাকাত, এবং যাকাত দাও। ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। যাকাত দাও, নামাজ কায়েম করো, আর কি করো? ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম, যে তোমরা নিজেদের কল্যাণার্থে যা কিছু দুনিয়ার জমিনে করবা, এর সবটুকু আল্লাহ কিয়ামতের ময়দানে দিবেন। সুবহানাল্লাহ। আমরা যা করব দিবেন কে? আল্লাহ দিবেন, কোন ছাড় হবে না। যদি ভালো করেন সেটাও আল্লাহ দিবেন, মন্দ করেন সেটাও দিবেন। অসংখ্য দলিল আছে। আল্লাহ পাক কোরআনে বলছেন, সূরা জিলজালার শেষের দিকে দেখবেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা যা দুনিয়ার জমিনে করবার সবটুকু কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। ও মুসলমানেরা, আল্লাহ যেহেতু দিবেন, তাহলে আমরা ভালোটাই করি। যারা নামাজ পড়ি না, আমরা সঠিকভাবে নামাজ পড়ি, কি কোনো অসুবিধা আছে? নামাজ যদি আমরা সঠিকভাবে পড়ি, তা কোনো সমস্যা আমাদের? কোনো সমস্যা নাই। বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জাযা আমাদেরকে দুনিয়াও দিবেন, আখিরাতের জমিনও আল্লাহ রাব্বুল আলামিন এর জাযা, এর যা পাওনা আল্লাহ সেটা আমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ কোন। আমার সম্মানিত ভাইয়েরা, যে ব্যক্তিরা নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 5টা পুরস্কার দিবেন। কয়টা?
জোরে কোন, কয়টা পুরস্কার? এমন পুরস্কার দিবেন যে পুরস্কারের কথা শুনলে আপনাদের মনটা, হৃদয়টা একদম বিগলিত হয়ে যাবে। আপনাদেরকে বেশি বেশি করে নামাজ পড়তে মন চাবে। বেশি বেশি কি নামাজ পড়তে মন চাবে। কয়টা পুরস্কার? পাঁচটা। সময় যদি হয় আমি শেষে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। তাহলে আমার সম্মানিত ভাইয়েরা, এক নাম্বার শর্তটা কি? নামাজ। আমাদেরকে নামাজ কায়েম করতে হবে। দুই নাম্বার হলো যাকাত, আমাদেরকে যাকাত দিতে হবে। আজকে তো যেভাবে আমরা যাকাত দেই, কথা কন, এটা কি যাকাত হয় না গরিবদের সঙ্গে কৌতুক হচ্ছে? কথা কন, এটা কি যাকাত হচ্ছে না গরিবদের সঙ্গে কৌতুক করা হচ্ছে? আমাদের এই বাংলাদেশে যত টাকাওয়ালা আছে, এরা যদি সঠিকভাবে তাদের সম্পদের হিসাব করে, টাকার হিসাব করে যদি যাকাত দেয়, বাংলাদেশের আনাচে কোনাচে কোথাও জেলা এবং আপনার গ্রাম অঞ্চল থেকে শুরু করে কোথাও একটা ফকির খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন, খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে না। তার কারণ আমরা যাকাত সঠিকভাবে দেই না। আর যাকাত দেই আমরা কখন? আমরা যাকাত দেই মনে কি রমজান মাসে, এইটাই যাকাত দেওয়ার উত্তম সময়। অথচ হাদিসে এসেছে, রাসূল বলেছেন, যখন আপনার যাকাত ফরজ হবে তখনই আপনি যাকাত দেবেন। রমজানের অপেক্ষায় বসে থেকো না। আর রমজানের সময় আমরা করি কি, 10টা লুঙ্গি নিয়ে আসি আর আপনার 20টা কাপড় নিয়ে আসি। আর সে লুঙ্গির অবস্থা, এই লুঙ্গি পরে যদি জামাই শ্বশুর বাড়ি যায়, আর যদি গিয়ে রান্নাঘরের চৌকাঠের উপর দাঁড়ায়, শাশুড়ি আম্মা বলবে যে, "জামাই, তোমরা বড় ঘরত যাও।" কথা কন না কেন? এমন পাতলা লুঙ্গি, ওর সেন্টার মেন্টার সব দেখা যায়। কথা কন, তাহলে এটা কি যাকাত? এটা কি যাকাত হলো এটা? আরে বেটা, তুমি যেটা পরো না সেটা অন্যকে দাও কেন? এই লুঙ্গি তুই পর, তোর বাবাকে পরাও, এই লুঙ্গি তোমার বেটাকে পরাও। কথা বল ঠিক কিনা? এই শাড়ি তোর বউকে পরাও, এই শাড়ি তোর মেয়েকে পরাও। যে শাড়ি তোমার বউ পরে না, যে লুঙ্গি তোমার ছেলে পরে না, তুমি পরো না, সে লুঙ্গি তুমি মানুষকে দাও কেন? কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস করেন মুসলমান, ইসলামী হুকুমত যদি বাংলার জমিনে কায়েম হয়, যদি ইসলামের পতাকা বাংলার জমিনে পথ পথ করে, বিজয়ের এই পতাকা যদি পথ পথ করে উঠবে তো একদিন, কথা বলেন ঠিক কিনা? তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, যতই তোমরা ষড়যন্ত্রের জাল পাতো না কেন, আজ হোক কাল হোক, 100 বছর পরে হোক, বাংলার জমিনে কালেমার পতাকা পথ পথ করে উড়বেই। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি, দুহাত তুলে দেখান।